আমি তো আপনাকে বলেইছিলাম আপনার খাওয়ার জন্য আপনাকে রান্না করতে হবে না। আপনি যদি এই সংসারে নাই খান তাহলে তো আপনাকে রান্নাও করতে হবে না।
ওসব কথা ছাড়ো, আমার ছেলের জন্য তো আমাকে রান্না করতেই হবে। এরা যদি রান্না না করে তাহলে আমার চাঁদুটা খাবে কি?
এই ছেলে ছেলে করতেই একদিন তুমি মরবে মা, এইটুকু আমি বলে দিলাম। এই ছেলেই একদিন তোমাকে সব থেকে বড় বাঁশ দেবে।
যতই আমার মায়ের মনে বিষ ঢালার চেষ্টা কর, বুঝলি, মা মাই থাকে রে। হ্যাঁ, মা ভালো মন্দটা খুব ভালো করে বোঝে, খুব ভালো করে জানে তার কোন সন্তান কতটা।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি বছর ধরে মাকে না দেখে এখন বড় বড় ভাষণ দিচ্ছ। সত্যি বাবা, তোমার না লজ্জা নেই, লজ্জা নেই বলেই এখন এই কথাগুলো বলছো।
দিদি ভাই, দিদি ভাই তুমি তো জানো ডাক্তার বলেছেন যে মিঠি যেন কোনো স্ট্রেস কোনো কিছুর মধ্যে না থাকে। দোহাই তোমাকে, তুমি তুমি থেমে যাও, তুমি চুপ করো, তুমি আর কথা বলো না। তুমি কথা বললে তো বাকি সব কিছু থেমে যাবে না। ওদের যা করার ওরা সেটাই করবে।
আসলে কি বলো তো দিদি, আমার মনে হয় তুমি ঠিক মানতে পারছো না। মা আমাদের সঙ্গে থাকছে, মা আমাদের সাথে ঠিক মতো চলছে, তোমাকে ছাড়াই মায়ের দিনগুলো চলে যাচ্ছে, এটা তোমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, একটা জিনিস হয়তো ঠিকই, ওই রান্না বান্নাটা আমি ঠিক করতে পারি না, না ভুল বললাম, করতে পারি না নয়, করি না। কারণ ওই একবার এই রান্নাঘরে ঢুকলে সারাক্ষণ রান্না বান্না নিয়ে পড়ে থাকতে হবে, আমি তো সেটা হতে দিতে পারি না, বলো না। তাছাড়া এই বর্ষাটা কতটুকু একটা বাচ্চা মেয়ে, ও কি করবে বলো তো, ওর পক্ষে কি করা সম্ভব? তার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা হলো, সেটা মা যদি একটু রান্নাঘরে এসে রান্না বান্না করেন, সেটা তো মায়ের পক্ষেই ভালো, তাই না? বয়স হচ্ছে, মিনিমাম একটা অ্যাক্টিভিটিসের তো দরকার আছে না। সবসময় যদি শুয়ে বসে থাকেন তাহলে তো শরীরটা আরও ভারী হয়ে যাবে, এমনিতেই চেহারাটা ভারী। তাই মায়ের পক্ষে রান্নাবান্নার কাজটা করাই ভালো আমার মনে হয়।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।